নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। দেখতে পাচ্ছেন ইলিশ মাছের রেসিপি। আজ নিয়ে এসেছি জিরে ইলিশ। শুধুমাত্র জিরে বাটা দিয়েই এই রান্নাটা হবে, এতে কিন্তু আর কোনো মশলা নেই। উপকরণ বলতে ইলিশ মাছ আর জিরে। আগে থেকে জিরেটা ভিজিয়ে রেখেছি। আমি গোটা পাঁচেক মাছ নিয়ে শুরু করেছি, সেই জন্য জিরের অনুপাতটা ওই রকমই হবে। খুব বেশি জিরে দেবেন না, তাহলে কিন্তু তিতকুটে একটা ভাব হবে। আর জিরেটা আমি শিলনোড়াতেই বাটা পছন্দ করি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন দরকার হলে। দেখুন জিরেটা ডুবিয়ে রেখেছিলাম বলে জিরের রং হয়ে গেছে জলের মধ্যে। সেই জল দিয়েই একটু একটু করে বেশ নিপাস করে মশলাটা বেটে নিচ্ছি। অর্থাৎ এই জিরে বাটাটা কিন্তু খুব একটা লিকুইড হবে না, খানিকটা মাখো মাখো হবে, অনেকটা এই রকম। দেখুন তুলে নিচ্ছি জিরে বাটাটা। ঠিক এইটুকু জিরে বাটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আচ্ছা, শিলনোড়া থেকে ভালো করে সমস্ত জিরে বাটাটা তুলে নিন। আর এই জলটাও রাখবেন, জলটাও কাজে লেগে যাবে। চলে আসুন কি করে করেছি দেখতে। উনুন জ্বালিয়ে একটা ননস্টিক প্যান বসিয়েছি। আমার প্যানটায় জলের দাগ হয়ে গেছে, তাই একটু মুছে নিচ্ছি কাপড় দিয়ে। আপনারা ননস্টিক প্যান বা এমনি যে কোনো পাত্রেও করতে পারেন, এমনি কড়াইতেও করা যাবে। আমি মুছে নিলাম প্যানটা। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল কতটা দিয়েছি আপনারা দেখতেই পাবেন, খুব বেশি দেবার দরকার নেই, কারণ জিরে বাটা ছাড়া মাছ ভাজা ছাড়া আর কোনো কাজই নেই সর্ষের তেলের। এইবার এই তেলে ভালো করে চারপাশটা ঘুরিয়ে নিন, যাতে করে মাছ ভাজার সময় সব জায়গায় তেল লাগা থাকে আর মাছটা আটকে না যায়। এবার দেখুন মাছ পরপর দিয়ে দিন। একটু নুন দিয়ে নিচ্ছি, জল রয়েছে বলে। আওয়াজ শুনতে পাচ্ছেন, জল ছিটকাচ্ছে, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো ধুয়ে রাখা ইলিশ মাছ আগে থেকে দিয়ে দিচ্ছি পরপর। আমি পরপর পাঁচটা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো খুব পাতলা করবেন না, তাহলে কিন্তু ভেঙে ভেঙে যাবে, কারণ ইলিশ মাছ খুব নরম মাছ। এটাকে যদি আপনি বারবার নাড়াচাড়া করেন আর খুব পাতলা পিস হয়, ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। দেখুন একবার দিয়ে তারপর পাল্টে দিন। ইলিশ মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন ভাজাগুলো হয়ে গেছে এক সাইড। আমি উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো, যাতে দুই সাইডই তেলে ভাজা হয়ে যায়। মাছটা দেখুন সাদা সাদা হয়ে গেছে। এই মাছটা উল্টে দিলাম, মাছটা দেখলেই বুঝতে পারছেন দু সাইড প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। খুব সাবধানে মাছগুলো উল্টাবেন, যদি খুব তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। হয়ে মাছটা কিছুক্ষণ ভাজা হতে দিন। আমার সমস্ত রেসিপি এইরকম খুব সহজ সরলভাবে করা, আর উপকরণও যথাসম্ভব কম রাখার চেষ্টা করি, কারণ সাধারণ ঘরে অনেক রকম উপকরণ তো থাকে না, তাই যেটুকু থাকে তাই দিয়েই যেন করতে পারি। আমি নিজে যা খাই আপনাদেরও তাই দেখানোর চেষ্টা করি। তাই আপনাদের অনুরোধ রইল, যদি আমার রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন জিরে দিয়ে দিচ্ছি।
জিরেটা আমি ফোড়ন পরেও দিতে পারতাম, কিন্তু জিরেটা একটু তেলে ভাজা ভাজা হলে আস্বাদটা ভালো হবে বলে জিরেটা আগেই আমি দিয়ে দিচ্ছি। আমার সমস্ত রেসিপি দেখতে থাকুন আর kalosona চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানান ঠিক কেমন লাগলো আপনাদের করে। আমার এই রেসিপিগুলোর মশলা যেমন কম, তেমন তেলও খুব কম দেয়া থাকে। এবার দেখুন জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন যদি ভালো লাগে, আর পুরনো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। একটু জল দিয়ে গুলে মশলার পাত্রটা থেকে মশলাটা দিয়ে দিন। খুব বেশি জল জল করবেন না, কারণ জিরেটা মাখা মাখাই হবে জিরে ইলিশ। জিরে ইলিশের উপকরণ শুধুমাত্র জিরে বাটার কাঁচা লঙ্কা। জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে ইলিশ মাছ করা, এটা একটা বাঙাল রান্না। এবং ঘটিরা সর্ষে সাধারণত মিশিয়ে থাকেন, কিন্তু এই রান্নায় এতটুকুও সর্ষে নেই। জিরে ইলিশ মানে জিরে আর ইলিশ, সর্ষে এতটুকু নেই, পোস্ত টোস্ত কিছুই নেই। জিরে আর ইলিশ মাছ কিন্তু খুব মাখো মাখো যায়, মানে একের সাথে অন্য খুব ভালো ম্যাচ করে। তাই জন্য বাঙালরা সাধারণত জিরে বাটা দিয়ে ভাপা করেন, আবার জিরে ইলিশটাও ঠিক এইভাবে করেন। দেখুন একটুক্ষণ রান্না হতে দিন এই মশলার মধ্যে। আমি দুটো মাছ তুলে নিয়েছি, তিনটে মাছ আমি ভালো করে রান্না হতে দিচ্ছি এই জিরে বাটার মধ্যে। জিরে বাটাটা বেশ খানিকক্ষণ আপনি এইটার সাথে মিশিয়ে দিন, আর দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে। অর্থাৎ একটুখানি কাঁচা সর্ষের তেল আর জিরে বাটায় মাছগুলো বেশ খানিকক্ষণ চার পাঁচ মিনিট বেশ রান্না হবে। দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম আর তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যতগুলো ভালো লাগে ততগুলোই দেবেন। ইলিশ মাছ কালো জিরে কাঁচা লঙ্কা আর জিরে খুব ভালো যায়। আমি দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের যদি মনে হয় বেশি দেবার দেবেন। হয়ে গেছে আমার জিরে ইলিশ। আসুন এবারে তুলে প্লেটে করে পরিবেশন করে জিরে ইলিশ। দেখুন মশলাটা কিন্তু এরম মাখো মাখোই হবে। আগে মাছগুলো তুলে নেবেন, তারপরে মশলাটাকে তুলে চামচ দিয়ে মাছের ওপর দেবেন, আর সবশেষে মাছের ওপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কারণ ইলিশ মাছ কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে আমার জিরে ইলিশ, দেখতে যেমন লোভনীয় খেতেও ঠিক তেমনই হয়েছিল। আপনারা করে জানাবেন এইভাবে ঠিক আপনাদেরটা খেতে কেমন হলো। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাহায্য করুন আর পাশে থাকুন। আবারও রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের, আমার রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ ছোটো চ্যানেলের আর কিছু বলার নেই। শুধুমাত্র অল্প তেল মশলায় রান্না দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার জিরে ইলিশ তোলা। এইবারে মশলাটা আমি তুলে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি মাছের পাশে। অর্থাৎ মশলাটা কিন্তু আপনি পরেই দেবেন, মাছটা আগে তুলে না নিলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে, কারণ বেশ খানিকক্ষণ মাছটা রান্না হয়ে নরম হয়ে গেছে।
দেখুন এই বর্ষাকালে একবার করে জিরে ইলিশ, আর কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ঠিক আছে, তাহলে বেশ গরম গরম সাদা ভাতের পাতে, বর্ষা পড়ছে বাইরে, তখন করে ফেলুন এই জিরে ইলিশ। আর নিজেরাও খান আর অন্যদেরও খাওয়ান। এই যে ঠিক এই রকম দেখতে হয়েছে আমার জিরে ইলিশটা। অনেক ধন্যবাদ এই রেসিপিটা শেষ অবধি দেখার জন্য। আপনারা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন।